অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই আন্দোলন যেন হিংসাত্মক না হয়, তিনি সহমর্মিতা প্রকাশ করেছেন।
দেখুন, ওসব ওসব দুজনকেই বলুন, ওসব ওসব কথা বলে বরফ গলবে না। হিংসাত্মক কেন হবে? এই আন্দোলন কেন হতে হচ্ছে? অভিষেক বাবুকে এটা বলুক বলুক না, অভিষেক বাবু জোর গলায় বলুক না, যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের নামে লিস্টগুলো আমরা আমাদের সরকারে বার করে দেবে, তাদেরকে বাতিল করে দেবে, তোমরা বৈধভাবে যারা স্কুলে চলে যাবে। এটা বলার সাহস পাস দেখাচ্ছে কেন? দেখাতে পারছে না কেন? কেন কিভাবে দেখাবে? যারা চাকরি বাকরি চুরি ফুরি করেছে, যারা কয়েকজন অ্যারেস্ট হয়েছে, অভিষেক বাবুর অনেকে ঘনিষ্ঠ আছে।
আন্দোলনকারীদের বিরুদ্ধে অভিযোগ নেই, চাকরিহারা শিক্ষকদের বড় বার্তা মমতার।
দেখুন, অভিযোগ না থাকবে কি করে? অভিযোগ তো আন্দোলনকারীরা তো সরকারের বিরুদ্ধে, তারপরেও যেভাবে তাদেরকে লাঠিচার্জ করলো, আমি অবাক হয়ে যাচ্ছি। মাস্টাররা আজকে রেহাই পাচ্ছে না। যে শিক্ষকরা আমরা আমাদের সমাজ গড়ার কারিগর, আমরা সমাজের মেরুদণ্ড হিসাবে যাদেরকে মানি, সেই শিক্ষক গুরুদেরকে ওপরে আজকে লাঠি চালালো কে? অপদার্থ সরকার। এদের অপদার্থতা ঢাকার জন্য। দেখুন, এত কিছু মমতা ব্যানার্জির বলার প্রয়োজন নয়, শুধুমাত্র উনি ঘোষণা করুক যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে বাদ দিয়ে দিক, আর বৈধগুলোকে লিস্ট দিয়ে দিক, দুধকে দুধ পানিকে পানি করে দিক। কিন্তু দুর্ভাগ্য আমাদের, যেভাবে দুর্নীতি করেছে, দুর্নীতি দুর্নীতিতে এমন জায়গায় নিমজ্জিত হয়েছে পরিত্রাণ পাচ্ছে না। ফলে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকেও আজকে আমরা সন্দেহ চোখে দেখছি।
অপারেশন সিঁদুর নিয়ে সংসদীয় প্রতিনিধি দল নিয়ে কংগ্রেসের সুর অভিষেকের মুখে। ইউসুফ পাঠানের নাম প্রতিনিধি দলে থাকলেও তৃণমূল তার নাম দল থেকে প্রত্যাহার করেনি।
দেখুন, কে কোথায় দেবে সেটা আমার সংসদীয় পার্লামেন্টের যে প্র্যাকটিস, ওটা আমার অতটা জানা নয়, সুতরাং আমি সেটা ডিটেলস বলতেও পারছি না। তবে আমি একটা কথা বলবো, আমাদের দরকার এখন ঐক্যবদ্ধ থেকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা। দল, মত, ধর্ম, রাজনীতি সব পরে হবে, সময়ে সব হবে, সময়ের সাথে সাথে হবে। আগে আমাদের দেশকে রক্ষা করতে হবে। আমাদের দেশে বারবার পাকিস্তান থেকে এসে জঙ্গি কার্যকলাপ করে চলে যাবে, এর জবাব দেওয়ার জন্য আমাদেরকে একটা স্ট্রং মেসেজ দিতে হবে। সুতরাং আমি অনুরোধ করবো প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে, ইভেন কেন্দ্র সরকারের কাছেও, যে এখানে আমিত্ব না দেখিয়ে, নমনীয়তা দেখিয়ে আমাদের দেশের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
বিকাশ ভবনের সামনে শিক্ষকদের আন্দোলন নিয়েও ফিরহাদ হাকিমের উল্টো সুর অভিষেকের গলায়। ফিরহাদ হাকিম বলেছিলেন যে আন্দোলনটা নাটক, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই আন্দোলন যেন হিংসাত্মক না হয়, তিনি সহমর্মিতা প্রকাশ করেছেন।
দেখুন, ওসব ওসব দুজনকেই বলুন, ওসব ওসব কথা বলে বরফ গলবে না। হিংসাত্মক কেন হবে? এই আন্দোলন কেন হতে হচ্ছে? অভিষেক বাবুকে এটা বলুক বলুক না, অভিষেক বাবু জোর গলায় বলুক না, যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের নামে লিস্টগুলো আমরা আমাদের সরকারে বার করে দেবে, তাদেরকে বাতিল করে দেবে, তোমরা বৈধভাবে যারা স্কুলে চলে যাবে। এটা বলার সাহস পাস দেখাচ্ছে কেন? দেখাতে পারছে না কেন? কেন কিভাবে দেখাবে? যারা চাকরি বাকরি চুরি ফুরি করেছে, যারা কয়েকজন অ্যারেস্ট হয়েছে, অভিষেক বাবুর অনেকে ঘনিষ্ঠ আছে।